ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে ঈমানদারগণ, তোমরা অধিক পরিমাণে আল্লাহ তাআলার জিকির করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আর সকাল সন্ধ্যা আল্লাহ তাআলার পবিত্রতার মহিমা ঘোষণা করো। হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম ওয়া মালাইকাতুহু, আর তিনি তোমাদের উপর রহম করেন এবং তার ফেরেশতাগণ তোমাদের জন্য রহমতের দোয়া করেন। লিইখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে তোমাদেরকে আলোতে বের করার জন্য। ওয়াকানা বিল মুমিনিনা রহিমা, আর তিনি মুমিনদের ব্যাপারে পরম দয়ালু। আল্লাহ তাআলা উক্ত আয়াতে কারিমার মধ্যে মুমিন বান্দাদেরকে অধিক পরিমাণে জিকিরের কথা বলেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন জলিলুল কদর সাহাবী হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে সম্বোধন করে একদিন বললেন, আমি তোমাদেরকে এমন বস্তুর ব্যাপারে সংবাদ দিব না যা তোমাদের যাবতীয় আমল হইতে উত্তম এবং তোমাদের প্রভুর নিকট সবচেয়ে বেশি গ্রহণযোগ্য ইবাদত, পছন্দনীয় আমল এবং যা তোমাদের মর্যাদাকে বৃদ্ধি করে। এমনকি আল্লাহর রাস্তায় সোনার রূপা দান করা, আল্লাহর রাস্তায় সোনার রূপা সাদাকা করা, জিহাদের ময়দানে শত্রুর মোকাবেলা করা, শত্রুকে হত্যা করা বা নিজে শাহাদাত বরণ করার চাইতে উত্তম। সাহাবায়ে কেরাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন, সেটা কোন জিনিস, সেটা কোন আমল?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেটা হলো যিকরুল্লাহি আজ্জা ওয়া জাল্লা, মুহিয়ান করিয়ান আল্লাহ পাকের জিকির, আল্লাহ পাকের জিকির। অর্থাৎ সবচেয়ে উত্তম আমল হলো জিকরুল্লাহ, আল্লাহ তাআলার জিকির। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবচেয়ে উত্তম আমল হলো জিকরুল্লাহ, আল্লাহ তাআলার জিকির।